ফিরতে হবে। বেশ, দলের মধ্যে বাবা বলরাম একটু বড়। বলরাম বলছে, শোন, প্রতিদিন তো পাল তোরা সাজাস, আমি কিচ্ছু বলি না, আজ আমি পাল সাজাবো। বলছি, দাদা তুমি পাল সাজাবে? বেশ, তাহলে কেমন করে সাজাবে বলো? বলবো, আমি যা বলবো তাই করবি তো? বলছে হ্যাঁ। বলে বলো দাদা। বলে শোন, দলের মধ্যে আমি একটু বড় আছি, মা বলে দিয়েছে আমি যা বলবো তাই করবি, একদম আমার কথা যেন ফেলবি না। বলে বেশ, কি করতে হবে? আমি আমার মতো করে পাল সাজাচ্ছি। ওগো শ্বেতকান্তি অনুপম আগে ভাই বলরাম,
কান্তি অনুপম আগে ধায় বলরাম,
শ্বেতকান্তি অনুপম আগে ভাই বলরাম,
কান্তি অনুপম আগে ধায় বলরাম।
আরে শিশু চলে ডাইনে বামে হরি,
আর শিশু চলে ডাইনে বামে আহামরি, আর শিশু চলে ডাইনে বামে আহামরি। দাম সুদাম পাঁচ ভালো শোভা করিয়াছে, শ্রীদাম সুদাম পাঁচ ভালো শোভা করিয়াছে, তার মাঝে নব
তার মাঝে নব ঘন শ্যাম।
অগ তার মাঝে নব ঘন শ্যাম, তার মাঝে নব ঘন শ্যাম।
বলে তেমনি শোভা হলো গো,
শোভা হল গো,
তেমনি শোভা হলো গো, শোভা হলো গো, তারা ঘেরা শশীর মতো তেমনি শোভা হলো গো।
অগ তারা ঘেরা শশীর মতো তেমনি শোভা হল গো।
ওগো তারা ঘেরা শশীর মতো যাই রে লীলার বলি হারি নিতাই গৌর হরি বল হরি বল।
আর তারা ঘেরা শশীর মতো, তারা ঘেরা শশীর মতো, ওগো তারা ঘেরা শশীর মতো, ওগো তারা ঘেরা শশীর মতো তেমনি শোভা, ও তেমনি শোভা হলো গো, তেমনি শোভা
ওমা, সেই অবসর সময়ে ভক্ত ভগবানের কথোপকথন হচ্ছে, আর বলরাম আমার মনের মতো করে পালটা সাজিয়ে নিয়েছি। মনের মতো করে পাল সাজিয়ে ধীরে ধীরে সবাইকে নিয়ে মনের আনন্দে চলেছে। এইবার মা পথে যেতে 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 সম্মুখে কদলির বন পড়েছে। গোবিন্দ আমার কি করেছি? সখীদেরকে নিয়ে সেই কদলী বনে প্রবেশ করেছে। সখাদেরকে নিয়ে যখন কদলী বনে প্রবেশ করেছি মা, মনের আনন্দে সুপুক্ষ কদলীগুলো বেছে বেছে অগলইল গলইল
লইল গলইল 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 লইল গো, ওগ সুপক কদলি লইল গো, ওগ জনে জনে
অগ সুপক্ষ কদলি লইল গলই।
তখন জনে জনে কদলি লইল, ওগ জনে জনে কদলি লইল ওগো জনে জনে দেখো সুবল মঙ্গল সঙ্গে জনে জনে
উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
জনে জনে কদলি সবল মঙ্গল জনে জনে কদ লইল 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 লইল।
আর কি করছে? পারিয়া বনের ফুল গায়ে মাখে রঙ্গ ধুল,
আরে রাবণের ফুল গায়ে মাখে রাঙা ধুল,
পারিয়া বনের ফুল গায়ে মাখে রঙ্গ ধুল,
পাড়িয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ফুল,
যায় সবে হরষিত হইয়া,
যায় সবে হরষিত হইয়া, যায় সবে হরষিত হইয়া,
যায় সবে হরষিত হইয়া।
আর পারিয়া বনেরও ফুল গায়ে মাখে রাঙ্গ ধুল, যায় সবে হরষিত হইয়া। আর কি গো মা? মাতা পিতা হরষিত, কুলবধূ পুলকিত।
আর মাতা পিতা হরষিত কুলভদি পুলকিত।
শোনো শোনো, কদলী বনে নিয়ে যখন প্রবেশ করেছে, খারাপটা কি আর দিতে পারে? সুপক্ষ একেবারে সুন্দর সুন্দর কদলি নিয়ে ভক্তগণের কাছে দিচ্ছে, নাও নাও তোমরা নাও, আর নিজেও নিচ্ছে। এইবারে নিয়ে মনের আনন্দে গোবিন্দ আমার যখন ঘরের দিকে রওনা দেবে, বলরাম পাল্টা সাজিয়ে চলেছে। যাই হোক বাবা, সময় প্রায় হয়ে এসেছে, তো এইখানে একটা সুন্দর দৃষ্টান্ত আছে, আপনাদের একটু হলে আমি বলে তারপরে যাব। তো গোবিন্দ আমার ঘরে চলে যাবে, দাদা বলরাম পাল্টা সুন্দর করে সাজিয়েছে নিজের মতো করে। পথে যেতে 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 বলরাম মনে মনে চিন্তা করছে যে কানাই আমাকে কতটা ভালোবাসে আমি দেখব। কানাই মনে মনে চিন্তা করছে দাদা আমার কতটা ভালোবাসে আমি দেখি। কানাই কানাই করে তো পাগল হয়ে যায়, তা দেখি একটু কেমন করে ভালোবাসে। বেশ, পথে যেতে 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 গোবিন্দ আগে ভাগে যেতে যেতে সবার পিছনে গিয়ে গা ঢাকা দিয়ে পড়েছে। গোবিন্দকে আর কোথাও খুঁজে পাচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করে করে ডাকছে, কৃষ্ণ কৃষ্ণ, ওগো দয়াময় কৃপা করো, তুমি করুণা করো একবার। ওগো কৃপা করো একবার।
কানা
ওরে কৃষ্ণ কানাই,
কানাই সাড়া দে একবার, একেবারে সাড়া দে।
কানাই কানাই করে যখন চিৎকার করছে, অন্তর্যামী তো ভগবান সে তো সবই জানে মা, কিন্তু ভক্ত কেমন করে তাকে ভালোবাসে সে তো জানে সবাই। ভগবানের অজানা কিচ্ছু ছিল না মা। তাহলে আজ লুকিয়ে পড়লো কেন? আজ দেখা কেন দিল না, চলে গেল কেন? তার কারণ আছে। কৃষ্ণ মনে মনে চিন্তা করছে,
কানাই রে।
কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, দাদা আমাকে কেমন ভালোবাসে আমি তো জানি, কিন্তু জগতের লোক কিচ্ছু জানে না। তাই জগতের বুকে আজকে আমি সবাইকে জানিয়ে দেব দাদা আমাকে কতটা ভালোবাসে। মনে মনে চিন্তা করছো, হে জগৎবাসী, ভাই যদি হতে হয়, দাদা যদি হতে হয় বলরামের মতো দাদা হও, আর ভাই যদি হতে হয় লক্ষ্মণের মতো ভাই হও। এও জগতে এতটুকু জায়গা জমির জন্য ভাই ভাই বিবাদ সমস্ত সারা জায়গায় হচ্ছে বাবা। এতটুকু জায়গা, যেমন হয় না মাঠের মধ্যে কোদাল কোপাতে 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 আলটা বড় করে দিয়ে এর জমি থেকে ওর জমি চলে যায়, কোদাল কোপাতে কোপাতে জায়গাটা যদি আমার হয়ে যায়, আলটা যদি আমার হয়ে যায়, হ্যাঁ, আর বাদ হইতে লাগবে না। তা ভগবান বলছে তোমাদেরও ভাই আছে আর আমারও ভাই আছে, ভগবানের তো অজানা কিচ্ছু নাই, তাহলে প্রকাশ করলো কেন? লীলাটা প্রকাশ পেল কেন? জগৎবাসীকে জানাবার জন্য। যখন কৃষ্ণকে খুঁজে পাচ্ছি না, বলরাম কেঁদে কেঁদে বলছে, ওরে কানাই, আজ তুই আমাকে না দেখা দিয়ে চলে গেলি ভাই। শুধু এক জন্মে তো নয়, আমি যে তোকে এ জন্মে ভালোবাসি তা তো নয়, জন্ম জন্মান্তরে অনেক কষ্ট করতে হয়েছিল, তারপর আমি তোর সঙ্গটা পেয়েছি ভাই। কেমন করে? এই যে আমি বলরাম আর তুই কৃষ্ণ, এটা দ্বাপর যুগে, কিন্তু ত্রেতা যুগে তুই ছিলি প্রভু রামচন্দ্র আর আমি ছিলাম তোর অনুজ লক্ষ্মণ। এই জায়গাটা মা একটু ভালো করে শুনবেন। তুই ছিলি প্রভু রামচন্দ্র আর আমি ছিলাম তোর অনুজ লক্ষ্মণ। পিতৃসত্য পালনের জন্য প্রভু রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল, কিন্তু লক্ষ্মণ কেন সঙ্গে গেল? প্রভু রামচন্দ্র যখন পিতৃসত্য পালনে বনবাসে চলে যাবে, সমস্ত সবাই ছুটে এসেছে প্রভুর পিছন পিছন। প্রভু অহে দয়াময়, একা তোমাকে আমরা ছাড়বো না, তোমার সঙ্গে আমরা সবাই যে যাব। প্রভু হাতটা দেখিয়ে বলল, শোনো, কোনো চিন্তা নাই, আমার জন্য কষ্ট পেও না, বেশি দিন তো নয়, পিতৃসত্য পালনে আমি যাচ্ছি, আবার সময় মতো তোমাদের কাছে আমি ফিরে আসব। সবাইকে বাবা বোঝাতে পারলো, কিন্তু লক্ষ্মণকে আর বোঝাতে পারলো না। লক্ষ্মণ ছুটে গিয়ে প্রভু রামচন্দ্রের চরণ দুখানা বক্ষের মধ্যে জড়িয়ে ধরেছে। দাদা, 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 সবাইকে পরিত্যাগ করে চলে গেলেও তুমি আমাকে ফেলে যেতে পারো না দাদা, আমাকে তোমার সঙ্গে করে নিয়ে যেতে হবে। কত শত অনুনয় বিনয় করে মা তার কথাটা নিল, লক্ষ্মণকে সঙ্গে করে নিয়েছে। নিয়ে বাবা সেই 14 বছর বনবাসে গিয়েছিল। আর একটা শর্ত ছিল কি, 14 বছর অনাহারে অনিদ্রায় থাকিবে যে জন, অতিকায় ইন্দ্রজিধে বধিবে সে জন। 14 বছর অনাহারে আবার অনিদ্রায়, শুধু তাই নয়, নারী বদন দর্শন করা যাবে না। ওরে কৃষ্ণ, ত্রেতা যুগে রাম অবতারে তোর জন্য আমি এত করেছি ভাই, তাও তুই আমার ছেড়ে চলে যাচ্ছিস, তাও তুই আমার ছেড়ে চলে গেলি। ভগবান মনে মনে করছে যে কি করেছে সেটাও মুখ দিয়ে প্রকাশ হোক, তারপরে তো জগতের লোক জানবে যে আমার কেমন ভালোবাসা। আমি মুখে কিছু বলবো না।
ওমা, বারে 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 যখন এই কথা বলছে যে তোর পিতৃসত্য পালনে আমি তোর সঙ্গে চলে গেলাম, তাও তুই আমাকে দেখা না দিয়ে চলে গেলি। শুধু তাই নয়, 14 বছর অনাহারে, অনাহারে মানে অভুক্ত ছিল।
বল।
কেমন করে 14 বছর প্রভু রামচন্দ্র প্রতিদিন লক্ষ্মণকে ফল দিত একটা করে, ওরে লক্ষ্মণ ফল ধরো। প্রতিদিন বলতো লক্ষ্মণ তুমি ফল ধরো। আর দাদার কথা এতটাই অক্ষরে অক্ষরে পালন করত, লক্ষ্মণ প্রতিদিন সেই 14 বছর ধরে ফলটা ধরেই রেখেছিল। কোথায় জমানো ছিল সেই ফল বাবা? ঋষ্যমুখ পর্বতে। 14 বছর অনাহারে ছিল। এর প্রমাণ কি? অনাহারে যে ছিল, প্রভু রামচন্দ্রের কাছে যখন এলো যে দাদা 14 বছর অনাহারে অনিদ্রায় থাকিবে যে জন, অতিকায় ইন্দ্রজিতে বধিবে সেজন। আমি ইন্দ্রজিৎকে বধ করেছি, আমি লক্ষ্মণ, তুমি বধ করতে পারোনি, আমি সমস্ত সব পালন করেছি। লক্ষ্মণ, আজ আমার থেকে তুই বড় বীর হয়ে গেলি, আজ আমার থেকেও বড় হয়ে গেলি। বলছে দাদা বড় আমি হইনি দাদা, যা বলেছি আমি তাই করেছি। অনিদ্রায় কি করেছিলিস? অনিদ্রায় 14 বছর বাবা মা জানকীকে লক্ষ্য দিয়ে রেখেছিল, কোনোদিনও নিদ্রা আসেনি। নিদ্রা এসেছিল নয়নে, কিন্তু লক্ষ্মণ বলেছিল নিদ্রা। নিদ্রা এসে করজোড়ে লক্ষ্মণকে বলছে, প্রভু তোমার নয়ন আমি বড় ভালোবেসেছি প্রভু, তোমার ওই নয়নে আমাকে ঠাঁই দাও। লক্ষ্মণ সেদিন তরবারি বার করে বলল, নিদ্রা এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, আর আমি তোকে আদেশ করলাম 14 বছরের জন্য কোনোদিন তুই আমার নয়নে আসবি না। 14 বছরের জন্য যদি কোনোদিন আমার নয়নে আসিস, তোকে কেটে আমি খান খান করে দেব। চলে গেল নিদ্রা। কিন্তু লক্ষ্মণের নয়ন যে বড় ভালোবেসে নিদ্রা এসেছিল, যখন প্রভু রামচন্দ্রকে রাজত্ব পাইয়ে দিল, রাজ সিংহাসন পাইয়ে দিল, লক্ষ্মণ বসে বসে প্রভু রামচন্দ্রের চরণ সেবা করছে। চরণ সেবা করতে করতে চোখটা একটু বন্ধ হয়ে লেগে এসে একটু মুচকি হেসে ফেলল। রাম বলছে, লক্ষ্মণ তুমি হাসলে কেন, চলে গেলে কেন, তোমার মনের ভাব কি? বলছে, দাদা শুনবে, আজ থেকে 14টা বছর আগে আমার নয়নে নিদ্রা এসেছিল, আমি সেদিন নিদ্রাকে বলেছিলাম, নিদ্রা আজ তুমি আমার নয়নে থেকো না। 14টা বছর পর আমি যেদিন আমার দাদাকে রাজত্ব পাইয়ে দিতে পারবো, 14 বছর পর যেদিন আমার দাদাকে আমি রাজ সিংহাসনে বসাতে পারবো, সেদিন তুমি যখন আমার কাছে আসবে, আমার নয়নে আমি তোমাকে ঠাঁই দেব।
হয়ে গেল অনাহারে অনিদ্রায়, নারী বদন দর্শন করিনি। তারপরে তো ইন্দ্রজিৎকে বধ করেছিল। কেমন মা? বলছে নারী বদন দর্শন করিসনি, এটা তো আমি মানতে পারি না, কি করে করলি না? মা জনকীর সাথে সর্বদা তুই থাকতিস, আর বলছিস নারী বদন নারীদের মুখ কোনোদিনও দেখিসনি, এটা আমার বিশ্বাস হয় না। বলছে দাদা তোমার কি মনে নাই দশানন রাবণ যেদিন মা জানকীকে হরণ করে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে কোথায় রেখেছিল মা? অশোক কাননে। অশোক, যেখানে কোনো শোক নাই তাপ নাই, সেই অশোক কাননে মাকে রেখেছিল। যখন মা জানকীকে হরণ করে নিয়ে গেল, তো যখন খুঁজে পাচ্ছে না সীতাকে, পথ তো কেউ জানে না, কি করে পথ পাবে? মা গায়ের একটা একটা করে অলংকার ফেলতে ফেলতে রাস্তা দেখাতে দেখাতে গিয়েছিল। বলছে দাদা একটা একটা করে মুকুট থেকে শুরু করে সমস্ত সব তুমি আমাকে দেখিয়েছিল, রত্নবাজু সমস্ত সব দেখিয়েছিলে। আমি বলেছিলাম দাদা আমি একটাও চিনতে পারি নাই, একটাও আমি জানি না কার, কিন্তু দাদা তুমি যখন যুগল চরণের নপুরটা আমাকে দেখিয়েছিলে, সেদিন আমি বলেছিলাম দাদা ওগো এইবার আমি চিনে ছি গো।
দাদা এইবার আমি চিনেছি গো।
দাদা আমার মা জানকী
মাজানকীর
চরণের নপুর,
বলি এইবার আমি চিনেছি গো।
আমার মা জানকীর চরণের নপুর, দাদা এইবার আমি চিনেছি গো।
বলি দাদা আমার পক্ষে ধরি,
দাদা এইবার আমি চিনেছি গো।
ওগো মা জানকীর পায়ের ওগো
এইবার আমি বলি দাদা
চিনেছি গো।
বক্ষে ধরি।
জানকীর চরণের নূপুর।
এইবার আমি চিনেছি গো, এইবার আমি চিনেছি গো।
তাই কেঁদে কেঁদে বলরাম বলছে, দাদা শুধু যে আমি দ্বাপরে তোমায় ভালোবাসলাম তা নয়, ত্রেতাযুগে তোমার জন্য কত কি ত্যাগ আমি করেছি দাদা। আরো শুনবে? তাহলে আমার 14 বছর অনাহারে অনিদ্রায় নারী বদন সবই হয়ে গেল। অনাহারে অনিদ্রায় নারী বদন সবটা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। তাহলে ওটা গেল একটা দিক, আর একটা দিক, তাহলে লক্ষণকে শক্তিশালী পড়তে হয়েছিল কেন? লক্ষণের বুকে শক্তিশীল কেন লেগেছিল? শক্তিশীলটা কি লক্ষণের জন্য মেরেছিল? মা মারিনি। কার জন্য নিক্ষেপ করলো? দশানন রাবণের নিজের ভাই বিভীষণ। সেই বিভীষণ যখন দশানন রাবণকে ত্যাগ করে দিয়ে যখন প্রভুর সেবায় চলে গেল, প্রভু রামচন্দ্রের চরণ সেবা করতে চলে গেল, রাজত্বের মধ্যে, রাজ্যের মধ্যে, রাজ সিংহাসনের সম্মুখে দশানন রাবণ বিভীষণের বক্ষে পদাঘাত করে ঘর থেকে একেবারে রাজত্ব থেকে বাইর করে দিল। বেরিয়ে যায় মুহূর্তে, তুই আমার রাজ্য থেকে, আমার কাছে থেকে, তুই আমার নুন খেয়ে আমার গুণ না গে প্রভু রামচন্দ্রের চরণ সেবা করতে চলেছিস, দূর হয়ে যা, তোর মতো কুলাঙ্গার আমার রাজ্যের মধ্যে কোনো তার স্থান নেই, চলে যা। রাজ্য থেকে বার করে দিয়ে বাবা কোনো স্বাদ মেটেনি। কি করলো? এই কথাগুলো মা খুব দামি কথা, এগুলো আমাদের একটু আস্বাদন করতে হয়, শুনতে হয়। রাজ্য থেকে যখন বাহির করে দিল তাতেও স্বাদ মেটেনি, বলছে ওকে একেবারে শেষ করে দিয়ে আমি ছাড়বো। কি করতে হবে? এই যে শক্তিশাল, আমরা কি জানি শক্তিশাল লক্ষণের বক্ষে লেগেছিল, এই ওই হয়ে এই সেই দিয়ে ভালো করে দিয়েছিল। কিন্তু না বাবা, লক্ষণের জন্য শক্তিশালটা নিক্ষেপ করেনি। দশানন রাবণের শ্বশুর মশাই বাবা ময়দানব, সেই শক্তিশালটা তার ছিল। শক্তিশীল যে কোথায় রাখবে, রাখবার জায়গা খুঁজে পাচ্ছে না, একটা ভালো জায়গায় তো রাখতে হবে। তাই জামাই যখন দশানন রাবণ, হ্যাঁ, রাবণের কাছে সেই শক্তিশীলটা দিয়েছিল, বলেছিল শোনো, সময় মতো প্রয়োগ করবে, আর শক্তিশীল যার জন্য তুমি নিক্ষেপ করবে ওকে আটকে রাখার ক্ষমতায় পৃথিবীর বুকে কারোর নাই, কারো না কারোর পক্ষে আঘাত হবেই, নিক্ষেপ হবে হবে হবে।
বেশ, রাজ্য থেকে বাহির করে দিয়ে দশানন রাবণ সেই শক্তিশীলটা বিভীষণের বক্ষে আঘাত করবে বলে শক্তিশীল ছেড়ে দিয়েছে। আর যখনই শক্তিশীল ছেড়ে দিল, ধরে রাখবার ক্ষমতা কারণ নাই, বিভীষণের বুকে লাগবে, সারা জনমের মতো শেষ হয়ে যাবে। প্রভু রামচন্দ্র মনে মনে চিন্তা করছে যে আমার জন্য, শুধু শুধু আমার জন্য বিভীষণের বুকে শক্তিশীল হবে, শক্তিশীল লাগবে এটা আমি হতে দিতে পারি না। তাই কি করেছে প্রভু রামচন্দ্র শক্তিশীলের সম্মুখে ছুটে এলো। যা কষ্ট হয়, যা হয় আমার হোক, আমার ভক্তের যেন না হয়। বিভীষণকে বাঁচাবার জন্য প্রভু রামচন্দ্র সেই শক্তিশীলের সম্মুখে ছুটে এলো। যখন শক্তিশীলের সম্মুখে ছুটে এলো মা, লক্ষণ মনে মনে চিন্তা করছে, দাদা যদি মারা যায়, প্রভু রামচন্দ্র যদি মারা যায়, আর পুনরায় কোনোদিনও প্রভু রামচন্দ্র হবে না।
বল হরি বল হরি বল
কিন্তু আমার মতো ক্ষুদ্র লক্ষণ যদি মারা যায়, আমার মতো কত শত লক্ষণের জন্ম হবে। তাই লক্ষণ বিলম্ব না করে দাদাকে সরিয়ে দিয়ে শক্তিশীলের সম্মুখে যখন গেল, শক্তিশীলটা এসে লক্ষণের বুকে আঘাত করলো। ধরাশয্যাশায়ী হয়ে শক্তিশীল লক্ষণ আমার ধরাশয্যাশায়ী হয়ে পড়ে আছে। রামচন্দ্র লক্ষণকে বুকে জড়িয়ে ধরে কাঁদছে, লক্ষণ লক্ষণ, ওরে ভাই একবার কথা বল, আমার সম্মুখে তুই কেন এলি ভাই, বল না, বল বল। না না না, এই হতে পারে না। প্রভু রামচন্দ্র একেবারে অস্থির বিচলিত হয়ে যাচ্ছে, আমার জন্য আমার ভাইয়ের বক্ষে আঘাত লেগেছে, না না না, এই হতে পারে না। কি করলো মা? লক্ষণের বক্ষ থেকে সেই শক্তিশীলটা টেনে বার করে আনলো। প্রভু রামচন্দ্র কি করলো? যখন শেলকে বার করে আনলো শক্তিশীল, তখন করে জোরে বলল, ওগো দয়াময়, ওগো দয়াময়,
কৃপাময়, একবার বলে দাও আমি কোথায় গিয়ে, আমি কোথায় গিয়ে আশ্রয় নেব দয়াময়।
ওগো কৃপাময়, দয়া। কাঁদছে বাবা, নয়ন জলে বক্ষটা ভাসাইয়ে কাঁদছে। চোখের জল ফেলতে ফেলতে শক্তিশেলটাকে তুলে আনলো বক্ষ থেকে জোর করে। শেল তখন করজোরে বলছে, ওগো প্রভু, ওগো দয়াময়, লক্ষণের বক্ষ তো আমি বড় ভালোবেসেছিলাম, সেই লক্ষণের বক্ষ থেকে তুমি আমাকে আলাদা করে দিলে কেন? ওগো প্রভু, বলতে পারো এখন তুমি যে আমার আলাদা করে দিলে, আমি এখন যাব কোথায়? প্রভু রামচন্দ্র বলছে, শেল, তোমাকে ধরে রাখবার ক্ষমতা পৃথিবীর বুকে কারোর নাই। তুমি যে আমার ভাইকে আঘাত করেছো, আমি তোমাকে রাখতে পারবো না, এখানে তোমার থাকা চলবে না। করজোড়ে কাঁদছে শেল। প্রভু কি করেছে, সেই যে একটা শক্তিখণ্ড শেল, সেই শেলটাকে চার ভাগে বিভক্ত করলো। কি করেছে ভালো করে শুনবেন মা। এই যে শক্তিশালী লক্ষণ পড়েছিল, শক্তিশীলটা কিভাবে কোথায় গেল, কেনই বা মেরেছিল বললাম। আর এই শক্তিশীলটা, এই শক্তিটাকে ধরে রাখবার ক্ষমতা পৃথিবীর বুকে কারোর নাই। এমন একটা শক্তির ডেলা বাবা, সেই শক্তিটাকে নিয়ে কি করেছিল প্রভু সেটা তো জানতে হবে। তো সেই একটা শক্তিশীলকে ভেঙে ভেঙে চার খণ্ড করলো। চার খণ্ড যখন করলো মা, প্রথম খণ্ড করজোড়ে কেঁদে কেঁদে বলছে, ওগো দয়াময়, ওগো প্রভু, লক্ষণের বক্ষ বড় ভালোবেসে এসেছিলাম, আমাদেরকে তো খণ্ড খণ্ড করে চার খণ্ড করে দিলে, এবার বলে দাও আমি কোথায় যাব, এবার বলে দাও।